সম্পর্ক স্থাপনে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়াটা সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় ভুল। শুধুমাত্র সম্পর্কে কেন, যে কোনো বিষয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া আমি মনে করি একেবারেই ঠিক না। কারণ তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে সেটার ফল কখনো ভালো হয় না। কথা আছে সবুরের ফল মিঠা হয়, আর সম্পর্কের ক্ষেত্রে তো একেবারেই না। কাউকে দেখতে সুন্দর, কেউ খুব অ্যাট্রাকটিভ, তাকে দেখা মাত্রই ভালো লেগে গেল, তাকে প্রপোজ করলাম এবং তারপর বিয়ে, এইটা কিন্তু মারাত্মক একটা ভুল। লাইফ পার্টনার কখনো এইভাবে করাই উচিত না। দেখো, একে অপরকে একটু জেনে নেওয়া, একে অপরের ভালো মন্দ সবটা একটু জানা খুব দরকার। একে অপরকে চিনে নেওয়া, জানাটা খুব দরকার। কারণ দেখো, কাউকে ভালো লাগলে তুমি তার সাথে কিন্তু আজীবন থাকতে পারবে না। একটা সম্পর্ক কিন্তু দুদিনের নয়, সারাটা জীবনের ব্যাপার। একমাত্র কারোর ভালো মন্দ সবটা জানার পর তাকে ভালোবাসলেই তুমি তার সাথে আজীবন থাকতে পারবে। কাউকে ভালো লাগলে কিন্তু নয়, ওই দুদিন দুদিনের সম্পর্ক তারপর গেল। তো অনেকে এই ভুলগুলো করে ফেলে যে আগে মানুষটিকে ভালোভাবে জানে না, চেনে না, দেখা মাত্রই ভালো লেগে গেছে, তার মানেই তাকে বিয়ে করতে হবে। তো এই ব্যাপারগুলো খুব ভুল কথা। কারণ কাউকে ভালোবাসলে তাকে নিয়ে তো আজীবন থাকতে হবে, তাই না? তো তার সম্পর্কে একটু জেনে নেওয়াটাই তো দরকার। কারণ একটি মানুষের মধ্যে তুমি আজকে দেখছো সবটা ভালো, এটা কিন্তু নয়। ভালো মন্দ নিয়েই কিন্তু মানুষটি হয়। তো তার ভালো মন্দ সবটা জানার পর এবং তোমার ভালো মন্দগুলো তাকে জানানোর পরই একটা সম্পর্ক স্থাপন করা দরকার আছে। কারণ প্রত্যেকটি মানুষই কিন্তু পারফেক্ট হয় না, আমাদের সবার মধ্যেই কিন্তু ত্রুটি রয়েছে। তাই যদি মনে হয় যে কাউকে নিয়ে আজীবন থাকতে হবে, তাই তাকে দেখা মাত্রই ভালো লেগে গেল বলে বিয়ে করতে হবে এমনটা কিন্তু নয়। এতটা তাড়াতাড়ি এই ব্যাপারটাকে এগিয়ে না আনাটাই ভালো, হোক না একটু দেরি। দেখো, কারোর সাথে সম্পর্ক স্থাপন করা মানে ছেলে খেলা কিন্তু নয় যে আজকে তাকে ভালো লাগলো, আগামীকাল আর ভালো লাগবে না, তাকে ছুঁড়ে ফেলে দেবো, এমনটা কিন্তু নয়। কাউকে ভালো লাগলে, তাকে ভালোবাসলে তাকে নিয়ে আজীবন থাকতেও হবে। আর থাকতে গেলে অনেক ঝড় ঝাপটার মধ্যে সময় পার করতে হবে। তাই তাকে একটু জেনে নাও, একটু চিনে নাও, দেখবে ভালো থাকবে বাকি জীবনটা। আজকে কাউকে দেখতে সুন্দর বলে কিন্তু আগামী দিনেও যে সে অনেক সুন্দর থাকবে এমনটা তো নয়। সময়ের পরিবর্তন হয় যেমন, আমাদের লুকটাও পরিবর্তন হয় তেমন, আমাদের এজটাও একরকম থাকে না। তাই সবটার পরিবর্তন হবে।